করে আপনাদের হাতে যাতে ফ্রেশ কোয়ালিটির সব কিছু, যে কোনো প্রোডাক্ট ফ্রেশ কোয়ালিটির পৌঁছে দিতে সারা বাংলাদেশে সব জায়গায়, ঠিক আছে? দেশের ভিতরে যে কোনো জায়গায় আপনি কিন্তু আমাদের যে কোনো প্রোডাক্ট নিয়ে যেতে পারছেন। তো আজকে কথা বলবো হচ্ছে আমাদের যে সুপার ফুডের তালিকায় যে আছে তার প্রথমেই আছে হচ্ছে জানেন যে চিয়া সিড। চিয়া সিড একটি সুপার ফুড বলা হয়। চিয়া সিডের গুণাগুণ অসাধারণ গুণাগুণ রয়েছে। এর মধ্যে কিন্তু আপনারা জেনে গিয়েছেন চিয়া সিডের গুণাগুণ, তারপরে আবার একটু বলি। চিয়া সিডে রয়েছে ক্যালসিয়াম জনিত অনেক কিছু, ঠিক আছে? আপনার হাড়ে কোনো সমস্যা আছে, সেই সমস্যার সমাধান কিন্তু এই চিয়া সিড দিতে পারে। দুর্বল শরীর দুর্বল, সেক্ষেত্রেও চিয়া সিড কিন্তু আপনাকে হেল্প করতে পারে। এছাড়াও আপনার যদি ডায়াবেটিসের সমস্যা থেকে থাকে, আপনার ডায়াবেটিস কোনোভাবে কন্ট্রোল করতে পারছেন না, তাহলে কিন্তু আমাদের এই Padma Bazar এর চিয়া সিডটি আপনাকে অনেক হেল্প করবে, ঠিক আছে? আপনার শরীরে যদি অতিরিক্ত চর্বি থাকে, যেমন অনেকে আছে আপনাকে বলে যে আপনি অনেক মোটা হয়ে গেছেন বা আপনার শরীরে চর্বি বেশি, অথবা আপনি চিকন কিন্তু আপনার ব্লাডে চর্বির পরিমাণ অনেক বেশি, যার কারণে কিন্তু আপনার যকৃতে লিভারে চর্বি জমে যাচ্ছে, ঠিক আছে? এছাড়াও কিন্তু আপনার হার্টে চর্বি জমে যাচ্ছে, যার কারণে কিন্তু আপনি অনেক ক্ষতির সম্মুখীন হচ্ছেন। তো আপনি চিয়া সিডটি খেলে আপনি কিন্তু এই ক্ষতি থেকে বাঁচতে পারবেন রেগুলার যদি এটা খেতে পারেন। কিভাবে খাবেন? সকালে একবার খেতে পারেন, রাতে একবার খেতে পারেন, পানির সাথে ভিজিয়ে 5 মিনিট 10 মিনিট ভিজালেও আপনি কিন্তু এটা খেতে পারবেন। তবে একটা জিনিস, যাদের ডায়াবেটিস নেই তারাও শরবত বানিয়ে চাইলে খেতে পারবেন, তবে চিনি আমরা বলবো সব সময় অ্যাভয়েড করে চলতে। সাদা চিনি কিন্তু আপনি জানেন যে হোয়াইট পয়জন বলা হয়। তো শরবতের ক্ষেত্রে চেষ্টা করবেন চিনি ছাড়া এটা ভিজিয়ে খেতে, কারণ এটার তেমন কোনো স্বাদ নেই। আপনি চাইলে ইজিলি পানির সাথে ভিজিয়ে আপনি কিন্তু খেয়ে ফেলতে পারবেন, ঠিক আছে? তো অসাধারণভাবে কিন্তু আমরা এটা প্রোভাইড করছি ব্রাজিলের এ গ্রেডের চিয়া সিড। এ গ্রেড কেন বললাম? বিষয় হচ্ছে কি, প্রত্যেকটা জিনিসের কিন্তু কোয়ালিটি আসছে, quality A grade, B grade, C grade. যেমন হচ্ছে আমাদের যে চিয়া সিডটি আছে এটি কিন্তু একদম পরিপক্ক চিয়া সিড, দানাগুলি একদম পরিপক্ক। আপনি যদি এখনও এগুলি কোনো জায়গায় লাগান গাছ হয়ে যাবে, ঠিক আছে? দানাগুলি পরিপক্ক, এতে ভিটামিনের পরিমাণ কিন্তু অনেক বেশি, যার কারণে আমরা প্রোভাইড করছি কিন্তু একদম পরিপক্ক দানাটি। এছাড়াও এটার কোয়ালিটি বড় দানা, তারপরে হচ্ছে এটার ধুলাবালি নেই, সম্পূর্ণ ফ্রেশ, চাইলেই তো ধুয়ে খেতে পারবেন না। এই জন্য আমরা সবসময় চেষ্টা করি ফ্রেশ কোয়ালিটির চিয়া সিডটি আপনাদের প্রোভাইড করার জন্য। তো চিয়া সিডটা এবার সাইডে রেখে দিই। আমরা এখন চলে আসি আমাদের যেই মিক্স সিড শরবতটি আছে, যেটা খুব উড়াধুরা চলতেছে, মিক্স সিড শরবত, ঠিক আছে? তো মিক্স সিড শরবতে কি কি রয়েছে? এই মিক্স সিড শরবতে কিন্তু অসাধারণ কিছু জিনিস রয়েছে। আমরা 7টি উপাদান দিয়ে তৈরি করেছি, এখানে লিখে দিয়েছি 7টি উপাদান যা যা আছে। এটা হচ্ছে ইসবগুলের ভুসি দিয়েছি, ইসবগুল দানা দিয়েছি, চিয়া সিড, যেই সুপার ফুড চিয়া সিডটি দিয়েছি, তালমাখা দিয়েছি, তোকমাই, কাতিলা গাম এবং সাদা তিল, মানে প্রত্যেকটা জিনিসই কিন্তু অসাধারণ এবং ফ্রেশ কোয়ালিটি দেওয়ার চেষ্টা করেছে। দেখেন, এটা কিন্তু খাওয়ার জিনিস, চাইলেই যে আপনি খারাপ জিনিস খাবেন অসুস্থ হবেন এরকমটা আসলে আমরা কখনোই কাম্য নয়। যার কারণে আমরা চেষ্টা করি সবসময় ভোক্তাদের হাতে ফ্রেশ জিনিসটি পৌঁছে দেওয়ার জন্য। আরেকটা বিষয় হচ্ছে, এটা কিন্তু চাইলে আপনি ধুয়ে খেতে পারবেন না, তার মানে অবশ্যই ক্লিন যদি না হয়ে থাকে তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেনই। এটা খেতে গেলে মাটি পড়তে পারে বা অন্যান্য জিনিস পড়তে পারে, কিন্তু আমরা চেষ্টা করতেছি একদম ক্লিন দেওয়ার জন্য একদম। তো অনেক কিছুই বললাম, আসলে এটা কাজ করে কি সেটা কিন্তু আপনাদের এখনো বলিনি, জিনিসটা কি সেটা বলেছি। তো আপনাদের এটার খুবই উপকার, এখানে কিন্তু হজম শক্তি বাড়ায়। যাদের হজম শক্তি কম, ধরেন বদহজম হচ্ছে, কিছু খেলেই চুকা ঢেকুর আসে বা এই ধরনের কোনো সমস্যা আছে, তাদের জন্য কিন্তু রেগুলার এটা খেলে আপনারা এই সমাধান থেকে বাঁচতে পারবেন। অনেকের আছে যে গ্যাস্ট্রিক হতে হতে আলসারের মতো হয়ে গেছে, তো তারা কিন্তু এই জিনিসটা খেলে সেই আলসার থেকেও মুক্তি পেতে পারবেন। কারণ কি, এটা অসাধারণ গুণাগুণ রয়েছে এটার ভিতরে, বদহজম থেকে শুরু করে সবকিছু কিন্তু নিরাময় করার জন্য। আর গ্যাস্ট্রিকের সমস্যাগুলি সমাধান করবে। এছাড়াও আপনি খেতে পারতেছেন না, ক্ষুধা নিবারণ করা, অনেকগুলি কাজ কিন্তু এটা করবে। আরেকটা জিনিস আছে, সেটা আপনার যদি কষা পায়খানা হয়ে থাকে, আপনি ধরেন এরকম হচ্ছে খাচ্ছেন কিন্তু আপনার কষা পায়খানা হয়ে যাচ্ছে, তখন কিন্তু এটা খুবই উপকার করবে। আপনি যদি প্রতিদিন সকালবেলা খেতে পারেন। সকালবেলা কি করবেন, খালি পেটে কিন্তু এটা খাবেন, মোটামুটি 20 মিনিট আগে ভিজিয়ে রাখলে হয়। এছাড়া অনেকে আছে একটু অলস প্রকৃতির, তারা কি করতে পারেন, তারা কিন্তু এটা সকালে উঠে আবার ভিজাবেন, খাবেন, কি করবেন, 20 মিনিট অপেক্ষা করবেন, তা করতে চাচ্ছেন না, তাহলে কি করবেন, আগের দিন রাতের বেলা এটা ভিজিয়ে রাখতে পারেন। ভিজিয়ে রাখলে হবে কি, সারা রাত সুন্দর মতো এটা পরিপক্কভাবে ফুলবে, একদম শরবতের মতো, ন্যাচারাল শরবতের মতো হয়ে যাবে। তারপরে সকালে উঠে আপনি ঘুম থেকে ওঠার সাথে সাথেই টুপ করে খেয়ে ফেললেন, ঠিক আছে? তো তখন আপনি সারা দিনের ক্লান্তি থেকে শুরু করে সব কিন্তু নিবারণ হয়ে যাবে এই একটা জিনিসের মাধ্যমে। তো তারপরে আসি, আরেকটা সুপারফুডের তালিকায় যোগ হয়েছে আমাদের মিষ্টি কুমড়ার বীজ। মিষ্টি কুমড়ার বীজ আসলে অনেকেই চিনেন না যে মানে এটাও খাওয়া যায় বা এটাও খায়, কিন্তু এটার উপকারের দিক যদি আপনি দেখেন তাহলে অসাধারণভাবে আপনি মুগ্ধ হয়ে যাবেন। কারণ কি, এটায় আছে অনেক কিছু। আপনার যদি শরীর দুর্বল দুর্বল হয়ে থাকে, এনার্জি প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে কিন্তু এটা খুব উপকার করে, খুব উপকার, মানে বলতে গেলে খুব। তো আপনি যদি এরকম হয় যে আপনার শুকাতে হবে কিন্তু এনার্জি দরকার, আপনি খাবার কম খেলে কিন্তু দুর্বল হয়ে পড়বেন, এটা কিন্তু দুর্বলতা কাটাবে। কারণ অল্প পরিমাণ খেলেই আপনি অল্পতেই অনেক পরিমাণ এনার্জি পাবেন, আপনার কর্মক্ষমতা বাড়বে, সব কিছু বাড়বে, ঠিক আছে। এছাড়াও আমরা সুন্দরভাবে এখানে কিন্তু লিখে দিয়েছি, এইখানে শরীরের যে প্রয়োজনীয় চর্বি রয়েছে, মানে যেটা হচ্ছে মিট চর্বি, মাংসের চর্বি, সেটা কিন্তু আপনার শরীরের ক্ষতি করে। আর এখানে যে চর্বিটি আছে সেটা হচ্ছে প্রয়োজনীয় ফ্যাট, যেটা আপনার শরীরের জন্য অনেক প্রয়োজন, আপনার স্কিনের জন্য প্রয়োজন। তো সেই ফ্যাটগুলি কিন্তু আপনি এটার ভিতরে পেয়ে যাবেন, যা আপনার হৃৎপিণ্ডকে খুবই ভালো রাখবে।
তো ভালো থাকুন, সুস্থ থাকুন, অর্ডার করে ফেলুন আমাদের এই প্রোডাক্টটি। অর্ডার করতে হলে padmabazar.com চলে যান, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার করে ফেলুন, অথবা আমাদের যেই নাম্বার আছে ডিসক্রিপশনে মোবাইল নাম্বার, সেখানে যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারবেন নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা দিয়ে। প্রবাসে যারা আছেন তারাও কিন্তু খুব সহজে অর্ডার করতে পারবেন। জাস্ট হোয়াটসঅ্যাপ ইমোতে অ্যাড করবেন, আপনার ঠিকানাটা দিবেন, মানে যারা বাংলাদেশে আছে আপনার ফ্যামিলিকে পাঠাতে চান ঠিকানা দিবেন, তাহলে কিন্তু আমরা সেই ঠিকানা মোবাইল নাম্বার অনুযায়ী পাঠিয়ে দেব। এবং পেমেন্ট চাইলে আপনি আগেও করতে পারেন, অথবা ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট হাতে পেয়েও পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তীতে আবার হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম।